বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন, আজকের আমরা পড়ব সবক নাম্বার 13। সবক নাম্বার 13, এটা হলো 134 নম্বর ব্যাচ। এই 134 নম্বর ব্যাচের আজকের পড়া হলো সবক নাম্বার 13। যে সমস্ত ভাইয়েরা যাদেরকে এই ব্যাচের সঙ্গে যোগ করা হয়েছে, আপনাদেরকেও এই পড়াটাই পড়তে হবে। তো দেখেন, সবক নাম্বার 13, আল্লাহ শব্দের কায়দা। আল্লাহ শব্দে লাম মুসাদ্দাদ লেখা রয়েছে এখানে। লাম মুসাদ্দাদ মানে হলো লাম তাসদিদ। লাম তাসদিদের পূর্বে যদি জাবার অথবা পেশ থাকে তাহলে আল্লাহর লামকে পুর অর্থাৎ ল পড়তে হয়, এটা খেয়াল রাখতে হবে। এখানে এই যে আল্লাহ শব্দে লামের উপরে তাসদিদ রয়েছে, এই তাসদিদওয়ালা অক্ষরটা একবার আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। তো যেই অক্ষরটার সঙ্গে মিলিয়ে পড়তে হয় ওই অক্ষরটার উপরে যদি জাবার আর পেশ থাকে তাহলে পুর করে পড়তে হবে, অর্থাৎ ল পড়তে হবে। আর যদি জেদ থাকে তাহলে লা পড়তে হবে। তাহলে কায়দা কি হলো? আল্লাহ শব্দে লাম তাসদিদ আগে যেই অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয় ওই অক্ষরের উপরে যদি জাবার আর পেশ থাকে তাহলে পুর অর্থাৎ ল পড়তে হবে। আর যদি আল্লাহ শব্দে লাম তাসদিদ আগে যেই অক্ষরের সঙ্গে মিলিয়ে উচ্চারণ হবে ওই অক্ষরটার নিচে যদি জেদ থাকে তাহলে বারিক অর্থাৎ লা পড়তে হবে। এখানে উদাহরণ দেওয়া হয়েছে, যেমন দেখেন, ইন্নাল্লাহ, হামজা নুন জের ইন, নুন লাম জাবার নাল, ইন্নাল। এখানে লাম খাড়া যাবার লা হওয়ার দরকার ছিল, তো লা হবে না, লাম খাড়া যাবার লা হবে না, এখানে ল হবে। কারণ কি? এখানে এই তাসদিদওয়ালা লাম নুনের সঙ্গে যুক্ত হচ্ছে আর সেই নুনের উপরে রয়েছে জাবার। তাসদিদওয়ালা লামটা যেই নুনের সঙ্গে যুক্ত হচ্ছে, আগের অক্ষরের সঙ্গে যুক্ত হচ্ছে, ওই আগের অক্ষরে রয়েছে জাবার, ওই জন্য করে এখানে লা হবে। ইন ল ল সরি ল হবে। ইন্নাল্লাহ, ল হা জাবার হা, ইন্নাল্লাহা। তারপরে দেখেন বালিল্লাহু, এখানে লা হচ্ছে, লাম খড়া যাবার লা, লাম খড়া যাবার লা, লা কেন হচ্ছে? এখানে আল্লাহ শব্দে লাম তাসদিদ যে অক্ষরের সঙ্গে যোগ হচ্ছে ওই অক্ষরটার নিচে জের রয়েছে, আর ওই অক্ষরের নিচে যদি জের থাকে তাহলে লা অর্থাৎ বারিক উচ্চারণ হবে, বারিক অর্থাৎ লা উচ্চারণ হবে। চলেন, আশা করি আপনারা কায়দাটা বুঝতে পেরেছেন। আল্লাহ শব্দের লাম, যে লামটার উপরে আল্লাহ শব্দের যে লামটার উপরে তাসদিদ রয়েছে, এই যে লামের উপরে তাসদিদ রয়েছে, এই তাসদিদওয়ালা লামটা আগে যে অক্ষরের সঙ্গে যুক্ত হবে, আগে এই অক্ষরের সঙ্গে যুক্ত হচ্ছে, তো তাহলে এই অক্ষরের উপরে যদি যাবার পেশ থাকে তাহলে ল হবে, আর এই অক্ষরের নিচে যদি জের থাকে তাহলে লা হবে। এখানে আপনারা উদাহরণগুলো দেখলে বুঝতে পারবেন, এই যে পড়াগুলো দেওয়া রয়েছে এগুলো দেখলে বুঝতে পারবেন। দেখেন জাবার, জাবারের উদাহরণ দেখেন, কফ আলিফ জাবার ক, লাম লাম জাবার লাল, কলাল, লাম খা জাবার ল, কলাল্লাহ হা পেশ হু, কলাল্লাহু। এখানে ল কেন হচ্ছে? এখানে এই তাসদিদওয়ালা লামটা এপারে আগে লামের সঙ্গে যোগ হচ্ছে, আর এই লামের উপরে জাবার রয়েছে, ওই জন্য করে ল হচ্ছে। কলাল্লাহু। তারপরে দেখেন ইন্নাল্লাহ, হামজা হামজা নুন জের ইন, নুন লাম জাবার নাল, ইন্নাল, লাম খাড়া যাবার ল, ইন্নাল্লাহা জাবার হা, ইন্নাল্লাহা। আচ্ছা, তাহলে এটা হয়ে গেল ল। ল মানে অর্থাৎ পুর হচ্ছে, ল পড়া হচ্ছে। তো এখানে কেন পুর হচ্ছে? এখানে আল্লাহ শব্দে লাম তাসদিদ রয়েছে, এই তাসদিদটা দুবার পড়তে হয়, একবার আগের সঙ্গে মিলিয়ে একবার নিজে নিজে। তো আগের সঙ্গে যার সঙ্গে মিলছে সেই অক্ষরের উপরে যাওয়ার রয়েছে, ওই জন্য করে এটা ল হচ্ছে।
তারপর এবারে পেশের উদাহরণ দেখেন, হুদুদুল্লাহি, হা পেশ হু, দাল পেশ দু, হুদু দুল, দাল লাম পেশ দুল, হুদুদুল ল, লাম খোলা যাবার ল, হুদুদুল্লাহ হাজির হি, হুদুদুল্লাহি। এখানে ল কেন হচ্ছে? এখানে আল্লাহ শব্দের আগে পেশ আছে, ওই জন্য করে ল হচ্ছে। তারপর দেখেন খলকুল্লাহি, খলাম জবর খল, কবলাম পেশ কুল, খলকুল ল, লাম খা জবর ল হাজির হি, খলকুল্লাহি। এখানে আল্লাহ শব্দের আগে পেশ এসেছে, তাই ল হচ্ছে। তারপরে দেখেন জেরের উদাহরণ, দীনিল্লাহি, এখানে লা হচ্ছে, আগে দুটোতে ল হয়েছিল যাবার আর পেশে, এখানে জের এসেছে তাই লা হচ্ছে। এখানে দেখেন আল্লাহ শব্দের আগে জের এসেছে, তো এখানে হবে দীনিল্লাহি। তারপরে দেখেন আমরিল্লাহি, হামজা মিম জবর আম, র লাম জের রিল, আমরিল্লাহ, লাম খা জবর লা, আমরিল্লাহ হাজির হি, আমরিল্লাহি। এটাই ছিল আজকের পড়া। তো ইজরা দেখেন, আল্লাহ শব্দের লামের তাসদিদ রয়েছে, তো এই ইজরাটা কেমন ভাবে করবেন? ইজরাটা হবে, এখানে রয়েছে ক্বালাল্লাহু, তো এই আল্লাহ শব্দের ইজরাটা কেমন ভাবে করবেন? আল্লাহ শব্দের ডান দিকে যাবার এসেছে, আল্লাহ শব্দের, এই আল্লাহ শব্দের ডান দিকে যাবার এসেছে, ডান দিকে যাবার এসেছে, তাই আল্লাহর লামকে পুর করে পড়তে হবে, তাই আল্লাহর লামকে পুর করে পড়তে হবে। আল্লাহ শব্দের ডান দিকে যাবার এসেছে, তাই আল্লাহর লামকে পুর করে পড়তে হবে, একদম সোজা ইজরা। এখানে আলিফ লাম লাম আল্লাহ শব্দ লেখা রয়েছে, তো আল্লাহ শব্দের ডান দিকে যাবার এসেছে, তাই আল্লাহর লামকে পুর করে পড়তে হবে, এই লামটা পুর করে পড়তে হবে। এই যে আল্লাহ শব্দের লাম রয়েছে, এই লামটা পুর করে পড়তে হবে। এখানে দেখেন প্রশ্নমালা রয়েছে, কয়েকটি প্রশ্ন রয়েছে। 7 থেকে 10 এর মাখরাজ অনুশীলন করুন, 7 থেকে 10 নম্বর মাখরাজের অনুশীলন করুন। এটা তো কিতাবের শুরুতে রয়েছে, দেখাচ্ছি আমি একটু পরে। তারপরের প্রশ্ন দেখেন, আল্লাহ শব্দের লাম কখন পুর হয় এবং কখন বারিক হয়? আল্লাহ শব্দের ডান দিকে যাবার পেশ হলে পুর হয় এবং আল্লাহ শব্দের ডান দিকে জের হলে র বারিক হয়। এখানে দেখেন বিসমিল্লাহ, এই শব্দটি শব্দের বানানো ইজরা করুন। বিসমিল্লাহ শব্দের বানানো ইজরা করুন। প্রথমে বানান দেখেন, বা সিনজের বিস, মিম লামজের মিল, বিসমিল লাম খাজাবার লা, বিসমিল্লাহ হাজির হি, বিসমিল্লাহি। এটা হলো এর বানান, শব্দের বানান। এবারে ইজরা দেখেন, ইজরা এখানে বায়ের সম্পর্কটা রয়েছে সিনের সঙ্গে, বায়ের সম্পর্কটা রয়েছে সিনের সঙ্গে, তাই বাকে আলাদা করে ইজরা করতে হবে না, সিনটার ইজরাটা হবে। সিনের ওপরে সাকিন আছে, সাকিনযুক্ত অক্ষরকে ডান দিকের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। বা সিনজের বিস। মিমের সম্পর্কটা এখানে আল্লাহ শব্দের সঙ্গে রয়েছে, এই যে মিম রয়েছে, এই মিমের সম্পর্কটা এখানে আল্লাহ শব্দের সঙ্গে রয়েছে, তাই এখানে ইজরা হবে। আল্লাহ শব্দের ডান দিকে জের এসেছে, তাই আল্লাহর লামকে পুর করে আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। বিসমিল্লাহ। আল্লাহ শব্দের লামকে পুর নয়, সরি বারিক করে, এখানে তো জের আছে, এখানে জের আছে, তাহলে আল্লাহ শব্দের আগে মিম এসেছে আর মিমের নিচে জের রয়েছে, তাই আল্লাহ শব্দের লামকে বারিক করে আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। মিম লাম জের মিল, লাম খাড়া যাবার লা, বিসমিল্লাহ। তারপরে হাইন নিচে জের আছে, যে যুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। হাজের হি, বিসমিল্লাহি। এটা ছিল এই পর্যন্ত আজকের সবক। এপারে আর সবক, এবারে অন্য সবক রয়েছে 14 নম্বর। তো চলেন 7 থেকে 10 পর্যন্ত মাখরাজ আমরা দেখে আসি। দেখেন প্রথমে 7 নম্বর মাখরাজ যে রয়েছে দদের মাখরাজ, দদ, আমরা যে দদ উচ্চারণ করি এই দদের মাখরাজ প্রথমে রয়েছে। চলেন দেখেন দদ আমরা কিভাবে উচ্চারণ করব। জিভের কিনারা এবং তার বরাবর উপরের মাড়ির গোড়ার দাঁতের, উপরের মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় দদ। জিভের কিনারা এবং তার বরাবর উপরের মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগিয়ে, উপরের মাড়ির দাঁতের গোড়া মানে সাইটের, সাইটের দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে উচ্চারণ হবে। তাহলে জিভের সাইটের কিনারা, জিভের সাইটের কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে দদ, দদ এমন ভাবে উচ্চারণ হবে। দদ, দদ, দদ। আচ্ছা, এটা প্র্যাকটিস করতে হবে, মাখরাজটা মুখস্থ করবেন এবং এই অনুযায়ী উচ্চারণ করার চেষ্টা করবেন। 8 নম্বর মাখরাজ লামের মাখরাজ, লাম। জিভের আগার কিনারা, জিভের আগার কিনারা সামনের উপরের দুই পাশের দাঁতের গোড়ার সাথে লাগিয়ে, সামনের উপরের দুই পাশের দাঁতের গোড়ার সাথে লাগিয়ে লাম উচ্চারণ। লাম, লাম, আল, ইল, উল, আল, ইল, উল, লাল, লিল, লুল।
আচ্ছা, তারপরে দেখেন 9 নাম্বার মাখরাজ। 9 নাম্বার মাখরাজ নুনের মাখরাজ। নুনের, নুন এবং লামের মাখরাজ একই। এবারে লামটা একদম দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে, আর নুনটা দাঁতের গোড়া থেকে আরো একটু আগে আসতে হবে। জিভের আগা তার বরাবর উপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয়। তাহলে জিভের আগা এবং ওই সোজা উপরের তালু, নুন, নুন। তারপরে দেখেন 10 নম্বর মাখরাজ, জিভের আগার উল্টা পিঠ, এটা রয়ের মাখরাজ। জিভের আগার উল্টো পিঠ, এই যে জিভের আগা রয়েছে, হ্যাঁ, উল্টো পিঠ, জিভের আগার উল্টা পিঠ তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় র। জিভের আগার উল্টো পিঠটা নুন যেখান থেকে উচ্চারণ হয়েছে ওই জায়গায় লাগিয়ে উচ্চারণ হবে, উল্টো পিঠটা লাগাতে হবে। র, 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 এমন ভাবে উচ্চারণ হবে। তাহলে এই ছিল 7 নাম্বার, 8 নাম্বার এবং 9 নাম্বার এবং 10 নাম্বার মাখরাজ। ঠিক আছে, এই পর্যন্ত আপনাদের পড়াটা শেষ হলো। এবারে বলেন কোন জায়গায় আপনারা বুঝতে পারেননি? বলেন আব্দুর রফিক ভাই, বলেন কোনটা বুঝতে পারেননি?
জি হুজুর, বুঝতে পেরেছি, কিন্তু এখানে যে আল্লাহর শব্দের পূর্বে যেটা আলিফ রয়েছে ওটা কারোর সাথে উচ্চারিত হচ্ছে না, কি জন্য হচ্ছে না?
হ্যাঁ,
আর ওটা বাদ পড়ে গেল বা না দিলেও তো হতো, ওটাই ঠিক আছে।
হ্যাঁ, তো এগুলো কিন্তু একেবারে বাদ যায় না, এগুলো কখনো কখনো পড়া হয়। তো এই কায়দাটা কিন্তু আসছে সামনে, যে যেটা হলো হুরুফে কমারি এবং হুরুফে শামসি। বুঝতে পেরেছেন? হুরুফে কমারি এবং হুরুফে শামসি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কখনো কখনো এই আলিফ পড়া হয় লাম বাদ যায়, কখনো কখনো আলিফ লাম দুটোই বাদ যায়। তো এই কায়দাটা এখানে আসছে আগে, হুরুফে কমারি এবং হুরুফে শামসি এই এখানে রয়েছে। হুরুফে কমারি 14টি এবং হুরুফে শামসি 14টি। বুঝতে পেরেছেন? এই 14টা অক্ষর যখন থাকবে আলিফ লামের পরে, আলিফ লামের পরে যখনই এই 14টি অক্ষর থাকবে তখন আলিফ বাদ গিয়ে শুধু লামটাই পড়া হবে।
হ্যাঁ, হ্যাঁ।
বুঝতে পেরেছেন? দেখেন এখানে কিন্তু লাম নেই, যে আল্লাহ শব্দে যে লাম রয়েছে, আলিফ লাম লাম দুটো লাম রয়েছে, তো এখানে কিন্তু লাম নেই।
হুম।
ওই জন্য করে প্রথম লামটা পড়া হচ্ছে না ওই আল্লাহ শব্দে। তারপরে দেখেন হুরুফে শামসি, হুরুফে শামসিও 14টি। এখানে লাম রয়েছে, তো এখানে যদি লাম যদি এই অক্ষরগুলো থাকে তাহলে আলিফ এবং লাম উভয়কে বাদ দিয়ে হুরুফে শামসির সাথে মিলিয়ে পড়তে হয়, তখন আলিফ লাম দুটোই বাদ চলে যাবে। এখানে এই যে আলিফ রয়েছে এবং লাম রয়েছে, দুটোই বাদ চলে যাচ্ছে। তো ওখানেও সেম কায়দা, যে আগে আলিফ রয়েছে লাম রয়েছে, এই দুটোই বাদ চলে গিয়ে আরো একটা লাম যেটা রয়েছে ওই লামের সঙ্গে যুক্ত করে পড়তে হচ্ছে আল্লাহ শব্দে। আশা করি বুঝতে পেরেছেন।
জি।
চলে না আর কোনো ভাই পড়ার মধ্যে যে কোনো জায়গায় বুঝতে পারেননি বা পড়াটাই বুঝতে পারেননি বলেন, হাত তোলেন। হ্যাঁ, আমিরুল শেখ ভাই আপনি হাত তুলছেন, তো হাত এমন ভাবে তোলা হয় না, হাত রাইজ হ্যান্ড বলে একটা রয়েছে, ওখানে হাত তুলতে হয়। চলেন বলেন, কি বলছেন আমিরুল ভাই? আচ্ছা যাই হোক, তাহলে আপনারা একটু বলে দেবেন যে পড়াটা বুঝতে পেরেছেন কি না, বলেন সবাই।
জি হুজুর, বুঝতে পেরেছি।
ঠিক আছে, বুঝতে পেরেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাসির উদ্দিন ভাই আপনি বলেন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হুজুর, বুঝতে পেরেছি হুজুর।
আচ্ছা আচ্ছা,
জি হুজুর, বোঝা গেছে।
আমি আগে আগে ক্লাসে হুজুর থাকতে পারিনি হুজুর।
ঠিক আছে।
না, আগে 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 ক্লাসে আমাদের একটা ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল বুঝলেন তো, দিয়ে হাসপাতালে ছিলাম 3 দিন।
তাহলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আচ্ছা, আল্লাহ সুস্থ করে দিন। তো দেখেন তাহলে পড়া দেওয়ার পর্ব এই পর্যন্ত শেষ হলো। এবারে একটা নতুন লিঙ্ক যাবে, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা আবার আসবেন, আপনাদের থেকে সবক নাম্বার 12টা শোনা হবে ইনশাআল্লাহ।